বন্ধু, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি মামলা একের পর একদিন চলে যাচ্ছে, অথচ বিচারপতি প্রায় 18 কোটি হিয়ারিং হয়ে গেল, তারপরও কোনো রায় দিতে পারছেন না। এইভাবে বিচার ব্যবস্থার উপরে কিন্তু অনেকে আস্থা হারিয়ে ফেলছেন। বিচারপতি কি পারতেন না রায় দিতেন যে এতে তো জলের মতো স্পষ্ট হয়ে গেছে যে একজন জল বইছে, তিনি একজন শিক্ষক, তার থেকে বেশি বেতন পাচ্ছে, অথচ এই বিষয়টা স্পষ্ট নয়। এখানে কি ব্যাপার বোঝা যাচ্ছে না। তবে যারা লড়াই করছেন তারাও কিন্তু অনেকটা হতাশ হলেও কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন, আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। বিচারপতির কেন রায় দিতে পারছেন না, এত দেরি কেন হচ্ছে? যেখানে কোনো কোনো মামলা 2টা 3টার পরে সে রায় হয়ে যায়, অথচ পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি মামলায় কেন রায় হচ্ছে না সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। মামলাকারীদের পক্ষ থেকে সঞ্জয় বাবুরা তারা কিন্তু বলছেন যে তারাও কিন্তু খুব একটা যে পজিটিভ চিন্তাভাবনার মধ্যে রয়েছে নয়, কারণ একের পর একভাবে ঢিলামি করছে, এই ভোটের জন্য ডিলে করতে চাইছে, কেন্দ্র রাজ্য উভয়ই মিলেমিশে রয়েছে, সবাই সমান দায়ী। তবে তারা লড়াই চালিয়ে যাওয়ার প্রতিজ্ঞা কিন্তু তারা রাখছে এখনও পর্যন্ত। কি বলছে?
বক্তব্য যেটা এইটুকু বোঝা গেছে যে আমরা যে বঞ্চিত সেটা উনি বুঝতে পেরেছে, কিন্তু সেইটা তো দীর্ঘ প্রায় 20-22টা হিয়ারিং হয়ে গেল, মানে আমরা ক্রমশ কোণঠাসা হয়ে যাচ্ছি। এবং যেটা মানে চাইছে এরা যে আমরা আর কি আর্থিক কারণের জন্য যাতে কেসটা না উঠতে পারি, সেই দিকেই আস্তে আস্তে ঠেলে আসছে।
হুম
কারণ আমাদের ভান্ডারও প্রায় শূন্য হয়ে এসছে এবং পার্শ্ব শিক্ষকরাও আর খুব একটা সাহায্য করছে না, যা চাইছে যে ভোটটাকে পেরিয়ে যেতে, ঠিক আছে।
বলে। হুম।
তা যাই হোক, এখন তো কিছু করার নেই, আইন ব্যবস্থাতে মানতে হবে। তা আগামী 22 তারিখ আবার হিয়ারিং এর ডেট দিয়েছে।
এই যে ওরা পূর্ণাঙ্গ হিসাব বললেন যে আরো সময় লাগবে, এই যে একটা সময় কিলিং এর ব্যাপার, আপনাদের যে আইনজীবী তিনি প্রতিবাদ জানাননি বিচারপতিকে যে এত।
তিনি প্রতিবাদ জানিয়ে ওই সামান্যটুকু পেয়েছে, সেটা হচ্ছে 7 তারিখ, মে মাসের 7 তারিখের মধ্যে কেন্দ্র রাজ্য দুজনের হলফনামার প্রতিলিপি আমাদের কাছে আসবে,
আচ্ছা।
ঠিক আছে।
ও।
এই হচ্ছে এইটুকুই প্রতিবাদ। আর উনি বলেছে যে গ্রুপ বি স্টাফ যে জল এনে দিচ্ছে সে পাচ্ছে বেশি, আর যে যোগ্যতা বেশি সে পাচ্ছে কম। এটা এক অদ্ভুত ব্যবস্থা দিচ্ছে। কেন্দ্র রাজ্য দুজনেই কারোরই মনে হচ্ছে না যে আমাদের মাইনে দেওয়ার ব্যাপারে কারোর কোনো সদিচ্ছা আছে।
হুম।
দুজনেই দায় এড়ানোর একটা কৌশল পরস্পরের দিকে ঠেলে দিচ্ছে।
হুম।
আমাকে তো চেষ্টা করে যেতে হবে, কিন্তু এই জানি না শেষ চেষ্টা কতদূর অবধি করতে পারবো, কারণ আমাদের যে আর্থিক পরিস্থিতি, এবারও হিয়ারিং এর পর বলেছিলাম তেমনভাবে কেউ সাহায্য করেনি। আর এবারও আজকেও আবার 25,000 টাকা গেল।
হুম।
আগামী দিনে কতটা চালাতে পারবো সেটা খুবই সন্দেহ, তার কারণ লোক হতাশ হয়ে যাচ্ছে যে এতদিন ধরে হচ্ছে হচ্ছে না। কিন্তু এটাও তো ভাবতে হবে যে আমরা তো একটা জায়গায় কনক্লুড হয়ে আছি যে শেষ জায়গায় চলে এসেছি, কিন্তু ওরা এই জন্যে নানা রকমভাবে টাল বাহানা করবে, সে তো যা করবে এটাই স্বাভাবিক, কিন্তু শেষ অবধি লড়াইটা করতে হবে।
অতএব ওদের লড়াইটা শেষ পর্যন্ত করতে হবে, এই চিন্তা ভাবনাটাই কিন্তু রয়েছে। জয় কিন্তু হবে, তবে সেই লড়াই জয়টা কতদিন বাদে? একের পর এক পার্শ্ব শিক্ষকরা চলে যাচ্ছেন, রিটায়ারমেন্ট হচ্ছেন, বেতন বৃদ্ধি হলো না ভোটে, এবং সরকারেরও কিন্তু কোনো সদিচ্ছা নেই যে এই ধরনের শিক্ষকদের। আজ কিন্তু যে তৃণমূলের ইশতেহার প্রকাশ হয়েছে, সেখানে 100 দিনের কাজে লেবারদের 400 টাকা করে যারা কর্মী তাদের বেতন দেওয়ার কথা বলা হয়েছে প্রতিদিন। তাহলে তাই যদি হয়, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে একজন প্রাইমারি প্রাথমিক পার্শ্ব শিক্ষক যে প্রতিদিন কাজ করে, সে কিন্তু 400 টাকা বেতন পাচ্ছে না। বন্ধু, এটা বড় লজ্জার, বড় দুঃখের, বড় যন্ত্রণার, বড় কষ্টের, বলার মতন কিছু নেই। এই পরিস্থিতি দুর্মূল্যের বাজারে সত্যি 8,000 টাকায় সংসার চলে না। এটা কিন্তু বিচারপতিরও বোঝা দরকার। যারা মামলাকারী তারা যে তুলে ধরার চেষ্টা করছে, সেটা কিন্তু যারা লড়ছেন, লড়াই করছেন, অর্থাৎ বিপক্ষের আইনজীবী, তাদেরও বোঝা দরকার। কিন্তু কোথাও যেন একটা গোলেমেলে ব্যবস্থা করে যেটাকে তাল গোল পাকিয়ে দেওয়া, অর্থাৎ চোখে সকলের পর্দা বেঁধে রাখার অবস্থা। বন্ধু, জানি না কবে এর সুরাহা হবে, তবে আমি স্যালুট জানাবো ওই সমস্ত শিক্ষকদের যারা কিন্তু এই এত বাধা সত্ত্বেও লড়াইটা চালিয়ে যাচ্ছেন। দেখা যাক বন্ধু কী হয়। আপাতত এইটুকুনি। দেখতে থাকুন TRUTH NEWS। আপনারা কি এই ধরনের শিক্ষকদের পাশে আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন TRUTH NEWS। নমস্কার, ধন্যবাদ।